নমস্কার সবাইকে, Sundarban Dairy র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে পর্বটা কিন্তু একদম অন্য রকম। আর প্রথমেই বলি বাপের বাড়ির পর্ব। বাপের বাড়িতে ওখানে গিয়ে মায়ের সঙ্গে নদীতে চরে গেছিলাম আর কি, কাঁকড়া ধরতে। অনেক দিন বাদে নদীর চরে নেমেছিলাম, বাড়িতেও নামেনি বা অন্য কোথাও বেশ অনেক দিন কি এক বছরেরও উপরে নামিনি। তো অনেক দিন বাদে কাঁকড়া ধরতে নেমে বেশ আনন্দও হলো, আর তার কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি ছিল। তো বাড়িতে এসে তারপরে এদিক ওদিক সব ভিডিওগুলো যা ওখান থেকে করেছিলাম অগোছালো হয়েছিল, তারপরে দেখলাম ওটা থেকে গেছে। তো আজকে পর্বে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। সোনামাকে নিয়ে এখন একটু ঘুরতে বেরিয়েছি। রোদ আছে কিন্তু রোদ খুব ভালো, ঘরের মধ্যে থাকলেই কান্নাকাটি। আর আজ রাত্রি 8টাতে দারুণ এক পর্ব আসছে আপনাদের সবার অনুরোধের। আপনারা অনেকেই চেয়েছিলেন যেন আমি সেটা করি বা দেখাই আপনাদের, তো সেটাই আপনাদের কথা শুনে করলাম। তো রাত 8টাতে সেই পর্বটা থাকছে, দেখবেন সবাই। ফুল ফুল মা ফুল। সকালে খাওয়া দাওয়া করে নিলাম, এখন মা আর আমি বেরিয়েছি নদীর চরে যাচ্ছি। সোনামা ঘুমিয়েছে, সৌরভ আছে, ঠাম্মা আছে পাশে দোলনাতে শুইয়ে দেওয়া। মা আর আমি দুজনে বেরিয়েছি নদীর চরে যাচ্ছি, তার কারণ হচ্ছে কাঁকড়া ধরতে। তো সঙ্গে থাকুন। চর ওদিকে তো বড় একেবারে চওড়া গাছগাছালিতে ভরা, তার মধ্যে ওই গাছের গায়ে কাঁকড়া উঠে যায়, যে কাঁকড়াগুলো গেছো কাঁকড়া, তো সেই কাঁকড়া এখন ধরতে চলেছি। মা মাঝে মধ্যে ধরে, তা বলছিল যে আজকে একটা সবজি আছে তার সঙ্গে দিয়ে খেতে হবে, গিয়ে কটা ধরে নিয়ে আসি চান করার বেলায়, তো সেই মতো যাচ্ছি।
এ যারা খুলে গেলে কি করে তো ছাগল ঢুকবে না করে।
এখন কি নেট ছিঁড়ে গেছে?
হ্যাঁ,
এই তো আগা গোড়া যাচ্ছে মা, দেখো এইগুলো এই এর গায়ে বেঁধে বেঁধে যাচ্ছে, ঘষায় ঘষায়।
বইতে দিতে হবে, দিদি ঠিক আছে। এমনি তো ছাগলেও পা তুলে দেয়।
কাছে পিঠে, দূরে কোথাও না, উঠেই। হাতে কিনেছো মা?
কেটে
দা লাগবে?
দা নিচে একটা লাঠি কাটবো,
ও লাঠিতে বাড়ি মেরে মেরে মারবা তাই?
বাড়ি মারবো না, ওই ঘর থেকে ভিতরে তো কাঁকড়া ঢুকে থাকে না।
ও গর্তের থেকেও বের করা চলবে
হ্যাঁ, এবার একটু লাঠি ওই সাইড দিয়ে এসেছে, এরকম চাপ দিলে মানে ও আর সাইড খাদের মুখ দিয়ে বেরিয়ে যায়
না, সে তো বুঝতে পারিছি ওই সিস্টেম। আমি মনে করি গাছের গাছ থেকে শুধু ধরবা।
না, সে তো জলে
এখন যাচ্ছি মানে সব রকমভাবে হবে,
বলবো
দেখা যাক।
দাঁড়িয়ে মারা
মরানি পড়ে গেছে না, জল খুব কম উঠছে আস্তে আস্তে। এই চরে এইখানটায় হ্যাঁ, গাছ সব ছোট ছিল না, এখানে গাছ যে এরকম বড় হবে বোঝার উপায় নেই, একদম একটু একটু।
এই কমপালা এর উপরে যেদিন এই গাছগুলো কাটিছি আমি, আর সেইগুলো এই পোস্টের এই ইয়েগুলো পিলারগুলো নিগড়ি রেখে দিই।
হ্যাঁ, তো গাছ তোলার ইয়ে হয়নি, লোক হয়নি, তো যবে তুলবে তবে ততক্ষণে ইয়ে হয়ে যাবে।
না ওই না ওই কাটা ইউরির তোলা। হ্যাঁ ছাত্র যাই হোক আর ইয়ে।
মা এখান থেকে আস্তে আস্তে নামছে, আমিও পিছন পিছন যাবো। চরে জল উঠছে না তো কদিন, এই ওপরের দিকে কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই না?
হুম
এগুলো কাঁটা গাছ, হরকস কাঁটা। নদীর চরে নেমে পড়ছি কিন্তু, মা আগেই নেমে পড়েছে। এই যে এখানে বেশ শুকনো শুকনো, পা বেশি ইয়ে হচ্ছে না, এই যে কাদা এখন লাগছে না,
এমনি কাদা এখানে উপরে কাদা নেই। কাঁকড়া কিন্তু দেয়া এখানে দাঁড়ায় তা লাঠি কেটে নিয়ে একটা কত বড় গেছে কাঁকড়া, একটা একটা
না ও জল উঠছে না, না প্রচুর প্রচুর লোক ধরে না।
খুব কম ধরে
গাছে কাঁকড়াটা কিন্তু ভালো, ওর শাঁসও হয় প্রচুর, কিন্তু অনেকে পছন্দ করে না।
পছন্দ করে না।
কাঁকড়া তো অনেক রকম, তো এখন গেছো কাঁকড়া, পাতি কাঁকড়া, গোল কাঁকড়া, নদীর কাঁকড়া, সাগর কাঁকড়া, সব রকম আছে। এই পথ দিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, তুমি চলো না, অনেকদিন নামিনি নদীর চরে।
খুব কাদা তো,
কত দূর যাবে চলো
এটা হাঁটু কাদা হবে তো এই ভিতরটা একটু দেখতো
দেখো না, কাঁকড়া ধরাটা তো মেন। আমি আসছি, তোমার পেছন পেছন আছি, গিয়েই পুকুরে গিয়ে পড়বো। অনেকদিন নদীর চরে নামিনি কিন্তু।
দেখা যায়।
আমি যে কাঁকড়া ধরবো বা এ করবো সেটা তো দেখানোর কেউ হচ্ছে না, যে কারণে আমি ক্যামেরা ধরছি, বকবক করছি, দেখানোর চেষ্টা করছি। মা ওই আগে আগে চলে গেছে।
আমি যাই না, আমি আগে দেখি আছে কি না দেখি।
হ্যাঁ হ্যাঁ তুমি ধরো। কেন তুমি নেমেই যাই এই একটা ওই একটা বললে সব কোথায় গেল?
খাটের ভিতরে ঢুকে গেল তো, সাইডে তো দেখছি না খাট। প্রচুর কাঁকড়া তো, বর্ষাকাল না বলে কি পাওয়া যাবে না?
এই জায়গাতে সে কত কাঁকড়া টাংড়া ধরা। হ্যাঁ,
অত কাদা না, আমি একটু দেখে নিই তারপর দেখতেছি।
এই জায়গায় সে ওই চরপাটার জালটা দেয় মা, না না তুলে দেয়, ধরে মাছ।
হ্যাঁ ওই তো দেওয়া, হ্যাঁ সব সময় দেয়।
মরানি পড়েছে বলে দিচ্ছে না। আমি মোটামুটি খানিকটা পাঁকের মধ্যে নেমে দাঁড়িয়ে পড়েছি, মা আবার উঠে উপরের দিকে চলে গেছে। এই যে এক হাঁটু পাক, অনেকদিন নামিনে নদীর চরে, বাবারে কাদা খুব।
গাছপালা উপর দিয়ে আসে। জল হলে, চরে জল উঠলে তখন এরা আর এই গর্তের মধ্যে থাকে না, গাছের দিকে চড়া বেয়ে ওঠে, তখন গাছের গাছ থেকে ধরা যায়। আর এখন যেহেতু চরে জল নেই, খাদের মধ্যে, তাও মা ওদিকে একটা ধরে ফেলেছে। তোমার তো অনেক ইয়ের মধ্যে ওই কি বলে ওই কাঠকোর মধ্যে রাখলে থাকতে।
হ্যাঁ
কেওড়া গাছ আছে না একটা এর মধ্যে, কেওড়া এইখানে হয়েছিল বলো,
হ্যাঁ
তা রাখে না লোক বলো, সরের পরে কেওড়া হলে আর লোক রাখে।
না
মা শুধু গর্তের মধ্যে মধ্যে কাঠি দিয়ে যাচ্ছে।
বাবা, এই বর্ষাকালে এখন তো কম পাওয়া যায় তো দেখতে পাচ্ছি।
শীতকাল না।
আর একটু জোয়ার আসলি তখন কাঁকড়াটা একটু খাদে উঁচু উঁচু বেরোয়।
ও এ তুমি এসছো কেন সোনা? তুমি এসছো কেন? না বলে এসছিলে তো বুনুর পাশে কি বড় মা বসে আছে? কিন্তু কাদায় নামা যাবে না। এই তো
এ তুই কাদা নামলি তোর আবার ধোয়াতি লাগবে আর একজন।
বুঝলে মা, এই গাছও কাঁকড়া ধরার চিন্তা ভাবনা না করে মনে হয় সেই যখন জল টল উঠতে দুঃখে আমার জাল ফেললেও চিংড়ি মাছ হয়ে যায়।
হ্যাঁ জাল তো ছিঁড়ে গেছে, ওই জন্যই তো
এই স্যারে তুমি কোনোদিন নামনি, এটা কোনো কথা মানবে কেউ? এটা সত্যি কথা মা? এই স্যারে নেই, ও কোনোদিন নামেনি মা, ছোটবেলায় নামনি।
সাবধানে। হ্যাঁ এটা কিন্তু
সাবধানে হাঁটছি আমরা এখান থেকে, হেঁটে হেঁটে পায়ের খোঁজ ফেলে একদম। সৌরভও নেমে এখানে এ করছে। ও কটা পেয়েছো মা?
পাঁচটা
ও বাবা কখন ধরে ফেললে, আমি তো একটাও দেখাতে পারলাম না। এই যে এর মধ্যে
কেন দানি দা সঙ্গে নেরা।
কেন এখানে থাক, ওটার সময় নেমন, ও দা হাতে নিতে হবে না এখন,
কেন?
উঠবো যখন তখন একেবারে নেবো।
না না, দা কি করবো? দা দিয়ে
দা এনেছিল সঙ্গে, ওই ডালটা কাটবে বলে। কড়ি পেয়েছো?
হ্যাঁ, খেলা ভুলে গিয়ে করি, খেলা ভুলে গিয়ে আমি
এসে কাজ করতে শেখাবো।
আমি তো ভেবে পারছি না এই কাঁকড়া গেল কোথায়, এত খাদ এই ভিতরের দিকে নেমে গিয়ে।
এই যে কেওড়া গাছ একটা, এই যে মোটা সোজা হয়ে উঠেছে।
আমি ফেঁসে
উঠে এসো। এইখানটা আমরা চটটা কুচে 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 মোটামুটি মানে পায়ের ছোপ ফেলে। মাসি আবার ওই দিক চলে গেছে, সৌরভ যাচ্ছে,
আমি আসি আসি, এবার একটু কমায়
আমরা কম যাচ্ছি। অতগুলো লোকের মাথা দেখলি সব খাদে ঢুকে যাবে,
এমনিতে জোয়ার নিয়ে তো থাকে এখন জোয়ার না।
বুঝলি বাবু? এরকম ডালপালার মধ্যে দিয়ে যেতে গেলে আমার চুলে আটকে যাচ্ছে, আর এরকম হরিণ যেতে গিয়ে তার শিঙে বাঁধে, বুঝলে বাবু? হয়তো করি ওই একটা গাছে নেবা, অনেকগুলো হয়েছে। ওখান থেকে একটা মা ওই বের করছে, ওই মধ্যে দিয়ে গেছে। এইখানে টপ টপ হচ্ছে, কাঁকড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে। আমি এই ফাঁক দিয়ে যাই। এ বাবা, একটা পা দিলে তা আর একটা পা তুলতে। এই একটা খাদে কাঁকড়া, এই যে এই খাদের মধ্যে সৌরভ সোনার কাছে দিয়েছি। আমি একটা কাঁকড়া দেখেছি, এখন বের করবো।
কোথায়?
দাঁড়া দাঁড়া, এখানে এই তো করতে, এই করতে, এই তো এখানটা, এই যে এই যে।
কোন করতে?
এ বাবু, আমি তো কাদায় হাত দিয়ে দিলাম, তাহলে এবার ফোন নেবো কি করে?
আমি
এই তো ধরে ফেলে ধরেছি, তো আবার কাদা ফেলে মারবো কি?
কাদা ফেলে মারো, কাদা ফেলে মারো। হুম, ভালো হয়ে গেছে।
ওমা একটা ধরেছি, কোথায় রাখি?
নিয়ে যাও, নিয়ে যাও।
কামড়ায় না দেখি।
না না, কাদা মাটি সমেত। খুব ভালো, ভীষণ ভালো লাগছে বাবু। গেছে কাল্লা নেমেই ধরে ফেললাম। এই একটা করি,
করি এখন নিতে হবে যাওয়ার সময়।
যাওয়ার সময় গিয়ে না নিয়ে রাখলে খেলার সময় এই পিঠটা পড়লে কি বলো তো, 8, চারটে দিয়ে খেলা হবে, এইভাবে ফেলতে হবে 8, আর এইটা 4। এইটা খেলাটা তোমার শিখিয়ে দেবো,
আমি জানতাম, এখন ভুলে গেছি।
ভুলে গেছো। করে আরেকটা
আমি ধরবো একটা।
না পরে আমি এটা ধরে নিই। ওই বাবা, দেখতে পাচ্ছ?
না,
এই তো এই গাছে, এই গাছে তাকাও, এই তো এইদিকে
এ ফেঁসে গেছি খারাপভাবে।
ধরে ফেলতে হলো। এই যে,
ও ভাই, হুম,
এই যে দেখেছো একটা। ওমা দুটো, তোমার পাত্র নিয়ে আসো দুটো।
এ
বাবু কতটা নেমেছো?
আমার পায়ের অবস্থা হয়েছে।
ও থাক, আমার গিয়ে জলে পড়। ও মা, এই যা আছে খাদের মুখে মুখে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল উঠলি।
ওই দেখো জোয়ার উঠলে গাছে উঠছে।
আর এই জায়গা সেই পুকুর ছিল না, এই জায়গা বেশি কাদা। দেখতে পাচ্ছি, উঠতে পারতেছি।
উঠতে পারতেছি, কাঁকড়া তো দুই হাতে দুটো, এই একটা পাদে চেপে ধরেছি। তুই এই দুটো নেও, না হলে আমি।
না অনেকগুলি।
ওই তো আমার পাঁচতলা একটা।
আমি কটা ধরবো?
শেষে আমি এই হাতটা এখনো ফাঁকা রেখেছি, ফোনটা জাস্ট এইভাবে ধরবো, তোমার ছেড়ে দেবো, তুমি দিদার সঙ্গে এ করবে। আমি কটা ধরে নিয়ে আমার খুব ভালো লাগছে।
না, এবার আমি ধরবো। তুমি তিনটে তিনটে ধরেছো।
বাবু এখানে খুব ঝামেলা করছে কাঁকড়া ধরবে বলে। এই দেখ প্রত্যেকটা খাদে কাঁকড়া, বুঝলে মা? এই যে এসব খাদে প্রত্যেকটা ভেতরে ভেতরে কাঁকড়া। এই ছোটগুলো আর নিচ্ছি না, চলে যাচ্ছে, পা ঘেরে যাচ্ছে পুরো, অবস্থা ভীষণ খারাপ, কিন্তু তার মধ্যেও ভালো লাগছে। আর আমি তো এখনো জাল ফেলা শুরু করিনি, ফেলতে দেয় না বাড়ির থেকে এখনো। এই যে এইসব কাঠ কিন্তু সব শুকিয়ে গেছে।
বিরাট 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 কাঠের ভিতর।
বলো মা, এই শুকনো ডাল না এগুলো, এগুলো সব ভেঙে নিয়ে যায় জ্বালানি করে।
তুই যাবি যাবো ভেঙে, তুই যাবি যাবো ভেঙে।
হ্যাঁ দাও, আমার তো হাতে ঠিক লাগে ভাঙছি। দিদা ওইদিকেও কাঠ ভাঙছে, শুকনো শুকিয়ে যায় একটা সময় পরে গোড়ার দিকে ডাল টাল এইসব কুড়িয়ে নিয়ে জ্বালানি করে। বড় বড় গাছও শুকিয়ে যায়, সেগুলো আঁকুশি দিয়ে ভেঙে নিয়ে নেয়। বাবু তুমি কাদায় বেশি হাঁটাচলা করো না বুঝলে, কেননা তুমি পা একটা ডেবে গেলে আর তুলতে পারছো না, দেখে আমারই কষ্ট লাগছে।
হুম।
এই যা মা কিছু ভেঙে ফেলেছে। এসব কি হয়, একটু উনুন জ্বালাতে কাজে লাগে, তাই না?
হ্যাঁ, বড় বড় পাওয়া যায়। তুমি ওই সাইডটা আছে প্রচুর বড়।
আসলাম এক কাজে, এসে আরেক কাজ। এই যে ও কাঁকড়া যাওয়ার হয়ে গেছে না?
আর দরকার নেই।
এইবারে কাঁকড়া ধরার দায়িত্ব কার বলো দিনি?
সৌরভ সৌরভ দেখো দেখি কটা কাঁকড়া ধরতে পার।
সৌরভের তো মুড অফ পুরো। ওই কাঁকড়ার বাদ দিয়ে তোমার কাঁকড়া ধরতে হবে। চরে আমরা দাঁড়িয়ে থাকবো ওপরে। সৌরভ ওই রাগ করে উঠে চলে যাচ্ছে।
কাঁকড়ার পাথরটা নিয়ে উঠে যাবি, দাঁড় ওই কাঁকড়াটা।
এ শোনা,
এই কাঁকড়া খাচ্ছি আর দরকার নেই।
এ কাঁকড়া নে নে, তুই কাদা মাখ। চলে গেল, ওর বারণ করা হচ্ছে তাই।
শুনবে না তা শুনবে না।
আর মা ওদিকে এদিক করে কটা হয়েছে। কাঁকড়ার পাত্র আর দাটা নেবো,
হ্যাঁ
অনেকটা কাঁকড়া হয়েছে।
কাপড় করে এসছে।
হ্যাঁ, এই চরে নামলে তখন কাপড় চোপড় ময়লা ছেঁড়া না পড়লে পুরো পাঁক কাদায় একদম নষ্ট হয়ে যায়।
একটা না একটা ইয়ে তার এক কাজে তাসে আমাকে এক কাজটা হয় না।
আমি পুরো এই নাইটিটা পুরো ফেসে গেছে একদম, কাদা মাটি এই পরিষ্কার করতে একটা সময় যাবে। ওমা এই কটা, চলো মেয়েটা আবার উঠে যাবেন কখন, আমার ঠাম্মা তা রাখতে পারে না, আর দরকার নেই,
হ্যাঁ, দরকার নেই, ঠাকুমা রাখতে পারে না।
ঠাম্মা রাখতে পারে না, বাবা পা তুলতে পারছে না। ও একটু নেমেছিল কাদা মাখবে বলে কাঁকড়া ধরবে, তা ওর কাছে তো ফোনটা ধরিয়ে দিলাম, এখন সে একটু রাগে অসন্তোষ প্রকাশ করে বেরিয়ে গেল। আমি কাঁকড়ারে হাতে নিয়ে চলে যাচ্ছি, উঠে যাচ্ছে এইবার। সকালবেলা খেয়ে দিয়ে যা আসলাম বললাম, এরা একটু পাকে হানলি হজম হলো, দুপুরবেলা খাওয়া ভালো আছে তো, বসে বসে হজম করারও তো দরকার ছিল না।
হ্যাঁ আপনি
উঠে যাচ্ছি আমরা তিনজনে, এইখানে যা করলাম পায়ের খোঁজ ফেলে ফেলে একদম পুরো আমাদেরই পায়ের ছাপ, জাল ফেললে যেন কি একটা মনে হলো ভবান করে
কি জানি কিরকম ভাবে
উঠে যাচ্ছে এইবারে।
এই মরাতে একটু মাছ শাকের রং মিলতো,
হ্যাঁ, আবার গনমুখ আসলে ভরা কটাল আসলে তখন মাছ শাক পাওয়া যায়। চলো আসো, দাটা এইখানে ভুলে গেলে হবে না, এইটা নিয়ে নিই,
দানাই দেওয়া
আমি নিচ্ছি চলো। ওই তো যা হয়েছে উনুন জ্বালানোর মতন হয়ে গেছে। ওই শুকনো কাঠ যেগুলো সেগুলো কিন্তু মরমর করে ভেঙে যায়। এই কেওড়া গাছে তখন কেওড়া হয়েছিল কিরম সেটাই একটা দেখার বিষয়।
তো এখন আর নেই।
না এখন থাকে আর কত থাকবে। কাঁকড়া একদম অল্প হয়েছে, এর মধ্যে কালো হয়ে আছে দেখা যাচ্ছে না।
কি বাবা কচু কচু
এইবার গিয়ে দেখাবো, দেখাবো বলতে অল্প কটা ধরার জন্যই আসা। মূলো ভাজা খেতে হবে।
চিংড়ি মাছ মিলছে না তা কি করে একটা দিকে সুবিধা হয় নদীর এখানটায়
এখান থেকেই ওঠার পথ। মাছ হয়েছে?
মাছ ইয়ে
আমি জালের খামন ফেলা কানে আসলো না, বললাম কেউ একজন জাল ফেলছে, মন চাইলো যা এক দু খামন জাল ফেললো।
এই কেওড়াটা
ব্যাগ তো ফাঁকা, কানে শুনতে পায় না তাই না, কম শোনে।
কি ভাই এলো ওরা তো থাকবেই না, তা কেওড়া আমার বাড়ি আস চল দেখবি।
কেওড়া খেতে হবে তো। যাচ্ছি আমরা, কাঁকড়া ধরলাম, কাঠ সংগ্রহ করলাম। ওদিকে পেছনে একজন জ্যাঠা সে মাছ ধরে ফিরছে। এই হচ্ছে নদী এলাকার মানুষজনের সুবিধা।
জ্বালানিটা অনেক ক্ষেত্রে সাহায্য করে অনেকভাবে। ওই যে ফল টলগুলো তুলে রেখেছে, আপনাদেরকে বলছিলাম, এর আগেও বলেছি, এইখানে ভেসে আসে
এই বাড়ি, এই কাঠ, এই মাছ, এই কাঁকড়া, এই সবই দূরে যেতে হয়।
নদীর পাশ ছেড়ে মানুষ ভেতরে গেলে পরিষেবা বন্ধ। ভেতর এলাকার মানুষজন কিন্তু চাইলেই নদীর পাড়ে এসে ঝপ করে কেমন ফেলতে পারে না,
এই পাকা জায়গায় এখানে জল ঢুকলেই পারে, মানে এখানে জাল বালি চিংড়ি মাছ পড়ে।
নদীর রাস্তার উপর দাঁড়িয়ে থাকা যায়। যখন ওই আয়লা হয়েছিল তখন আমরা নদীর রাস্তার উপর দিয়েও দাঁড়িয়ে থাকতে পেরেছিলাম, ভেঙে গিয়ে জল ঢুকেছিল, কিন্তু উঠে গেছে
সে মাইয়ে বসে মাইয়ে নবী বোধ জানি কি পান খাচ্ছে বোধ
না না পান খাচ্ছে, কিন্তু ভেতর এলাকার মানুষজনের জল ঢুকেছিল তো তারা আর যাওয়ার পথ নেই, এরকম একটা অবস্থা। ওরে মা উঠেছে, হ্যাঁ যাত পানি তখন উঠে গেছে। তা আমি একটু গা হাত পা ধুয়ে নেবো, তারপর নেবো। প্রচুর কাদামাটি মাখা। সৌরভ এসেই হাত পা ধুয়ে বনুকে নিয়ে রেখেছে। ও দায়িত্বটাও ভীষণভাবে পালন করে, ওর কোনো সমস্যা হয় না। এই পুরো কাদা, এই হাতের অবস্থা এই, আর আর এক হাতের অবস্থাও এই। এইবার ধুয়ে উঠবো। মা কাঁকড়া ধুচ্ছে, দাটা ধুয়ে মা ধুয়ে উঠে নিক, ধুয়ে এবারে কেওড়া খাবো। কেওড়া গাছ দেখে এসে কেওড়া খাওয়ার কথা মনে পড়ছে। কাঁকড়াগুলো একটু আপনাদেরকে দেখাই কতটা ধরা হলো। আর গেছে কাঁকড়া এই যাচ্ছি, দেখছি বুনু কি করছে।
দিকে যাও তুমি।
কাঁকড়াগুলো বেশি ধরা হয়নি, অল্প দরকার সেই কটা ধরেই নিয়ে আসা হয়েছে। আর ওখানে নদীর চরে কেওড়া গাছের কথা বলছিলাম, কেওড়া ফল এই যে মার রাখা আছে, সব প্লাস্টিকের মধ্যে কালো কালো দেখাচ্ছে। তো এই কেওড়া ফল এখন ধুয়ে টুয়ে খাবো। ওদিকে সৌরভ ডাকছে, মা বনু কি করছে দেখো। মানু, ও মানু, এইদিকে আমি মা। চান করেছো? সোনা মা চান দান করে ফ্রেশ।
মানু গলা এখানটা টিপ হয়েছে একটা ওর।
সৌরভ সোনা এখনো চান করেনি, কিন্তু নদীর চর থেকে এসে হাত পা ধুয়ে কোনো রকমে বনু নিয়েছে, নিয়ে আবার এই বনুর পাশে শুয়েছে। এখানে চ্যাটাইয়ের উপরে এই কাঁথাটা বিছিয়ে দিয়েছি, না হলে ওর গায়ে ফুটছে। তো তারই এক জায়গায় জড়ো করে মোটামুটি। এ মানু, সোনা মা কি নেবে, কি নেবে? জল খাবে?
এবার চান করো নাকি? কখন করবে?
দাদা আসলে।
দাদু আসলে? দাদু গোসা হয়ে গেছে, কতক্ষণে আসবে ততক্ষণে তুমি কখন চান করবে? হাইট।